প্রস্তুত থেকো ধর্ষক, লিখেছেন কবি সঙ্গীতা কর। হ্যাঁ, আপনাকেই বলছি, এই যে সাহায্য করার নামে হাতটা ধরে হ্যাঁচকা টান দিলেন, চোখের ইশারায় বিদঘুটে হাসি নিয়ে, আমি পিছল রাস্তায় পড়ে গেলেও বোধহয় এতটা কষ্ট পেতাম না যতটা পেয়েছি নোংরা দৃষ্টির ভাঁজে ভাঁজে। এই যে নির্জন রাস্তায় একা আমায় পেয়ে ক্ষুধার্ত চোখ খিদে মিটিয়ে নেয় যখন তখন, সরে যাওয়া শাড়ির ফাঁকে থেকে দেখতে চান অন্তর্বাস। জানেন জানেন ভীষণ ঘৃণায় তখন মিশে যেতে ইচ্ছে করে মাটিতে। মেরুদণ্ড সোজা করে আমি যখন পথ চলতে চাই, তখনও আপনি সামনে এসে দাঁড়ান নানান বাহানায়। ভাবখানা এমন, আমার এমন শুভাকাঙ্ক্ষী আর কেউ নেই। আচ্ছা বলুন তো, বুকে হাত রেখে বলুন, মিথ্যে প্রেমের নামে দিনের পর দিন ভোগ করেন যে শরীরটা, একবারও কি জানতে ইচ্ছে হয় না তার সম্মতি আছে কিনা? উত্তর না পাওয়া অভ্যাসে কলম আমার অবিরত লিখে চলে। সৃষ্টিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার আচিলায় একটু আড়ালে দিয়ে, একটু আড়ালে দিয়ে পিঠে হাত বোলাতে গিয়ে যখন আরো একটু নিচে নামিয়ে ফেলেন, আচ্ছা তখনও কি আমি ধর্ষিতা হই না? স্কুলে, কলেজে, হাসপাতালে, জনহীন বাস স্ট্যান্ডের মোড়ে সুযোগ সন্ধানীর মতো বারবার চোখ বোলান যে শরীরে, অবগুণ্ঠন খুলে ঠিক বেরিয়ে আসবে সে আপনার সম্মুখে। সেদিন সেদিন সব অপমানের জবাব, সেদিন সব অপমানের জবাব দিতে রণরঙ্গিনীর বেশে পারবেন তো, পারবেন তো সেই জ্বলন্ত বহ্নির চোখে চোখ রাখতে? পারবেন তো সেই জ্বলন্ত বহ্নির চোখে চোখ রাখতে?
নমস্কার।